বাড়িতে নানা রকম সবজি দিয়ে ভেজ ডাল তো আমরা বানিয়েই থাকি, তবে অনুষ্ঠান বাড়ির ভেজ ডালটা কিন্তু বেশ অন্যরকম খেতে হয় আর দারুণ ভালো লাগে আমার খেতে। তাই ভাবলাম সেই রেসিপিটা যদি আপনাদের সাথে শেয়ার করা যায়। Hello viewers, cooking by Abol Tabol channel থেকে আমি সুদেষ্ণা আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির ভেজ ডাল। এই ডাল বানানোর জন্য আমি বিনস, ফুলকপি, কড়াইশুঁটি আর গাজর নিয়েছি। এক এক করে প্রথমেই সব ভেজিটেবলসগুলো কেটে নিতে হবে। আমাদের ছোটবেলায় মেনলি এই ডালটা আমরা শীতকালে খেতাম, কারণ গাজর, ফুলকপি, কড়াইশুঁটি এগুলো শীতকালেই পাওয়া যেত। কিন্তু এখন তো আর সেই ব্যাপার নেই, এখন সারা বছর ধরেই এই সব ভেজিটেবলস আমরা বাজারে পেয়ে থাকি। তাই এই ডাল আমরা যে কোনো সময় ইচ্ছে হলেই বানিয়ে ফেলতে পারি। অনেক দিন ধরে লাস্ট ভিডিওগুলোতে আমার সেই দরকারি কথাটা আর বলা হয়ে উঠছে না, আজকে তাহলে বলে ফেলি। ভিডিওটা দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, যাতে যে কোনো নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ব্যাস, দরকারি কথাটা আমার বলা আপনাদের হয়ে গেছে। এবার মন দিয়ে বাকি সবজিটা আমি কেটে ফেলছি। ভেজিটেবলসগুলো সব কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এগুলো প্রথমে একবার ধুয়েছি, কিন্তু আবারও একবার ভালো করে সব ধুয়ে নেব। এবার বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দেখাচ্ছি। এখানে আমি কাজু, কিশমিশ নিয়েছি, এছাড়া নিয়েছি শাহি গরম মশলা, এটা দিলে বেশি ভালো টেস্ট হয়, তবে এমনি গরম মশলাও দিতে পারেন। আদা বাটা, ঘি, সল্ট, হলুদ গুঁড়ো, রোস্টেড জিরে গুঁড়ো আর সর্ষের তেল নিয়েছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো খেতে হয়। এছাড়া আছে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, কাঁচা লঙ্কা, আর আছে দারচিনি, বড় এলাচ, ছোট এলাচ। এগুলো সবই কিন্তু ফোড়নে ইউজ করব। দুশো গ্রাম সোনা মুগ ডাল আর সব শেষে রয়েছে চিনি। প্রথমেই ডালটা লো ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। যখন একটা হালকা বাদামি কালার আসবে তখন বুঝবো আমার ডাল ভাজাটা হয়ে গেছে। এই রেসিপির জন্য চেষ্টা করবেন সোনা মুগ ডালই ব্যবহার করতে, কারণ এর স্বাদটা অনেক বেশি ভালো হয়। ডালটা ভাজা আমার হয়ে গেছে, এবার এটা ধুয়ে নেব। বাট খুব কচলে জোরে ধোবেন না, তাহলে ওই ভাজা মুগ ডালের যে গন্ধটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। এবার একটা কড়াই ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে টু টেবিল স্পুন ঘি দিয়ে দিচ্ছি।
ঘিটা একটু নেড়ে নিচ্ছি, সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার কাজুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। কাজুটা প্রথমে ভালো করে ভেজে নেব, একটু বাদামি কালার আসা পর্যন্ত। তবে কিশমিশ কিন্তু খুব সামান্য কয়েক সেকেন্ড ভেজেই তুলে নিতে হবে, তা নালে কিন্তু কিশমিশ পুড়ে যায়। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, এগুলো এবার ডিশে তুলে নিচ্ছি। কড়াইতে এবার কিছুটা সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দিলাম। মশলাগুলো খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার টু টেবিল স্পুন আদা বাটা একটু জলে গুলে দিয়ে দিলাম। আদা বাটাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে ভেজিটেবলসগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। ভেজিটেবলসগুলো লো ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। আলাদা করে লালচে করে ভাজার কিন্তু এগুলোর কোনো প্রয়োজন নেই। এবার কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছি। সারা বছরের জন্য কড়াইশুঁটি কিভাবে প্রিজার্ভ করে রাখতে পারেন ফ্রিজে, সেই ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে। পরিমাণ মতো কিছুটা সল্ট দিয়ে দিচ্ছি। খোসা ছাড়িয়ে দানা বের করে কুচিয়ে রাখা একটা টমেটো আর চেরা তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিচ্ছি। রান্নাঘরে যারা নতুন তাদের জন্য বলি, নিরামিষ যে কোনো তরকারিতে হলুদটা কিন্তু খুব বুঝে দিতে হবে। এবার মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রাখলাম। পাঁচ মিনিট বাদে ঢাকা খুলে আরও একবার এগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। ভেজিটেবলসগুলো বেশ সফট হয়ে এসছে। এবার এর মধ্যে ওয়ান টেবিল স্পুন চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা ভালো করে মিশিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা একটু খেয়াল রাখবেন, খুব বেশি যেন সেদ্ধ না হয়ে যায়, মানে একেবারে গলে গেছে এরকমটা যেন না হয়। ডালটা সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা একটু হালকা হাতে করবেন। একটা মশলা বানিয়েছি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে, সেটা ওয়ান টেবিল স্পুন দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিলে কিন্তু এই ডালটার একটা দারুণ ভালো টেস্ট আসে। অনুষ্ঠান বাড়ির ডাল কিন্তু পাতলা হয় না, তাই আমি এর মধ্যে আলাদা করে জল দেব না। তবে আপনারা যদি চান যে আরেকটু পাতলা করতে, বাড়ির জন্য খাওয়া তো, তো সেক্ষেত্রে আপনারা একটু গরম জল দিতেই পারেন। এবার ওয়ান টেবিল স্পুন ঘি দিলাম আর দিচ্ছি ওয়ান টিস্পুন শাহি গরম মশলার গুঁড়ো। অনুষ্ঠান বাড়িতে আরও কিছুটা ঘি দেয়, তবে এটা বাড়িতে খাবো তো, তাই আমি ওয়ান টেবিল স্পুন ঘি দিলাম। এবার ওপর থেকে ভেজে রাখা কাজু আর কিশমিশটা ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির ভেজ ডাল। জানাবেন তো ভিডিওটা দেখে কেমন লাগলো। সবাই খুব ভালো থাকবেন। Thank you.